আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ নিজেদের শেষ ম্যাচে গত পনেরোই অক্টোবর পুয়ের্তো রিকোর বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য যুক্তরাষ্ট্রের চেজ স্টেডিয়ামে পুয়ের্তো রিকোকে ছয় শূন্য গোলের বড় ব্যবধানে হারিয়ে মাঠ ছেড়েছিল আলবেসেলেস্তেরা। মূলত পুয়ের্তো রিকোর সঙ্গের সেই ম্যাচটির পর থেকে এখন পর্যন্ত আর কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি আর্জেন্টিনা। তবে এবার চলতি নভেম্বর মাসের ফিফা উইন্ডোতে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, মুখোমুখি পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নভেম্বর মাসের ফিফা উইন্ডোতে নিজেদের একমাত্র প্রীতি ম্যাচে এবার অ্যাঙ্গোলার বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে আঠারোশো বাহাত্তর পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের দ্বিতীয় অবস্থানে রয়েছে আর্জেন্টিনা। অন্যদিকে বারোশো সাতষট্টি পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের উননব্বইতম স্থানে রয়েছে অ্যাঙ্গোলা। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় আর্জেন্টিনার থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে অ্যাঙ্গোলা। আর্জেন্টিনা ও অ্যাঙ্গোলা এখন পর্যন্ত মুখোমুখি হয়েছে কেবলমাত্র একটি ম্যাচে। দুই হাজার ছয় সালে অনুষ্ঠিত হওয়া সেই ম্যাচটিতে অবশ্য অ্যাঙ্গোলাকে দুই শূন্য গোলের ব্যবধানে হারিয়ে মাঠ ছেড়েছিল আর্জেন্টিনা। আর্জেন্টিনা নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে তিনটি ম্যাচে জয়, একটিতে পরাজয় ও বাকি একটি ম্যাচ ড্র করেছে। অপরদিকে অ্যাঙ্গোলা নিজেদের খেলা শেষ পাঁচটি ম্যাচে একটি ম্যাচে জয়, দুটিতে পরাজয় ও বাকি দুটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় এই ম্যাচে এগিয়ে থাকবে মেসির আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম অ্যাঙ্গোলার মধ্যকার এই ফ্রেন্ডলি ম্যাচটি খেলা হবে অ্যাঙ্গোলার মাঠ স্তাদিও নভেম্বর স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল চোদ্দ নভেম্বর শুক্রবার রাত দশটায়। ভক্তদের আর্জেন্টিনা ও অ্যাঙ্গোলার মধ্যকার এই ম্যাচটি সরাসরি দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা আর্জেন্টিনার এই ম্যাচটি দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।